প্রথমত বাংলাকে সব রকম ভাবে চেষ্টা করেছে, কিন্তু বাংলার মাথা নিচু করতে পারেনি। বাংলা সব প্রায় মোরলেস ভারতবর্ষের মানে নাইনটি নাইনটি এইট পার্সেন্ট লোকই রাজ্য নেতাগুলো তারা গিয়ে কেন্দ্রের কাছে নথি স্বীকার করে নিয়েছে। বাঙালি যায়নি, বাংলা থেকে কেউ যায়নি। এটা একটা খুব বড় রাগ আছে। পয়সা খরচা করেছে, সারা দেশের সব নেতাকে নিয়ে এসছে, সব রকম চেষ্টা করে পারেনি যখন, তখন এটা একটা পরিকল্পিত চক্রান্ত হচ্ছে। কেন বলছি, বিহারের লোককে মারবে বা উড়িষ্যায় মারবে বাঙালিকে যখন, বা মুম্বাইতে মারবে, মহারাষ্ট্রে মারবে, হরিয়ানায় মারবে, তার রিটালিয়েশন শুরু যদি হয় পশ্চিমবাংলায়, এখানে আমাদের রাজ্য সব সব প্রদেশের লোক আছে, এটা ওরা চেয়েছিল। এটা আমার মনে হয়েছে যে বাঙালিকে মেরে শেষ করতে পারবে না, কিছু লোককে ওখান থেকে তাড়িয়ে দিতে পারে, তাতে কি হবে? তার রিটালিয়েশনে যদি আমরা এখানে শুরু করতাম, বিহারিকে মারলাম, ইউপির লোককে মারলাম, যাকে পারলাম সকলকে মারলাম, তাহলে তিনশো ছাপ্পান্ন প্রয়োগ করার রাস্তাটা সুগম হয়ে যাবে। সুগম হয়ে যদি এই এই ধরনের গন্ডগোল বাদে থাকে, তাহলে ভারতবর্ষের অবস্থাটা কি দাঁড়াবে? এইরকম একটা নোংরা ঘৃণ্য চক্রান্তের নায়কের নাম হচ্ছে নরেন্দ্র দামোদর মোদি।